Transfer মার্কেটে ফের বড় চমক Mohun Bagan এর। মুম্বাই সিটি এফসির তারকা মিডফিল্ডার Apuia-কে রেকর্ড অর্থে সই করাতে চলেছে Mohun Bagan super giant. এবং যেভাবে Apuia-কে সই করালো Mohun Bagan তা কোনো থ্রিলারের থেকে কম নয়। লড়াইটা এমনই ছিল যে একসময় মুম্বাই আর Mohun Bagan ছিল Apuia-কে নেওয়ার জন্য, কিন্তু সেখান থেকে East Bengal ও চলে আসে লড়াইয়ে। এরপর একটা সময় East Bengal এবং মুম্বাই লড়াইয়ে ছিল, কিন্তু শেষ অবধি বাজিমাত করে ফেলে Mohun Bagan এবং 5 বছরের চুক্তিতে সই করাতে চলেছে ভারতীয় ফুটবলের অন্যতম সেরা এই তারকাকে। কিন্তু কিভাবে Mohun Bagan এই রেকর্ড সাইনিংটা করালো? এর আগে xtra time bangla জানিয়েছিল Apuia-র জন্য মুম্বাই সিটি এফসি মোট 7 কোটি টাকার ট্রান্সফার ফি ধার্য করেছিল, আর তার সাথে ছিল Apuia-র জন্য বার্ষিক 3 কোটি টাকার বেতন, যা তার এজেন্ট ধার্য করেছিল। সব মিলিয়ে 5 বছরে Apuia-র জন্য মোট 22 কোটি টাকার প্যাকেজ অফার করেছিল মুম্বাই সিটি এফসি এবং Apuia-র এজেন্ট, যা শুনে East Bengal পিছিয়ে এসেছিল। এদিকে Mohun Bagan প্রথম থেকে লড়াইয়ে থাকলেও Apuia-র জন্য যে দাম ধার্য করা হয়েছিল সেটা দেখে পিছিয়ে এসেছিল এবং তারা বেছে নিয়েছিল আরেক তারকা মিডফিল্ডার জিকসন সিংকে। কিন্তু যখন East Bengal এই লড়াই থেকে পিছিয়ে আসে তখন Apuia-কে নেওয়ার জন্য Mohun Bagan এর কাছে বিষয়টা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অর্থের পরিমাণটা কখনোই গুরুত্বপূর্ণ ছিল না Mohun Bagan এর জন্য, কিন্তু Mohun Bagan super giant টিম ম্যানেজমেন্টের মনে প্রশ্ন ছিল এত অর্থ দিয়ে একজন ভারতীয় ফুটবলারকে নেওয়া কতটা ভালো হবে। কিন্তু শেষ অবধি চ্যালেঞ্জটা নিল Mohun Bagan এবং 5 বছরে মুম্বাই সিটি এফসি এবং Apuia-র এজেন্টের 22 কোটি টাকার প্যাকেজের অফারটা গ্রহণ করলো Mohun Bagan এবং সেই অর্থটা দিতেও রাজি হয়েছে তারা, যার ফলে মুম্বাই সিটি এফসির কাছে আর কোনো অপশন রইল না, Apuia-কে তাদের ছাড়তেই হচ্ছে। এখন কেবলমাত্র কিছু নথিপত্রে সই করা বাকি এবং সরকারি ঘোষণাটাই কেবল বাকি। 5 বছরের জন্য Apuia-কে সই করাতে চলেছে Mohun Bagan super giant.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।